আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার ইউটিউব চ্যানেল ও হর্টিকালচার কৃষি পেজে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আমরা একটা বাগান করতেছি হর্টিকালচারের মধ্যে। এটা একটি ফুলের বাগান, আর ফুলের বাগানের মধ্যে আমরা গাছ লাগাচ্ছি। দেখেন আমরা প্রত্যেকটা ইয়া থেকে ছোট ছোট গাছ, তো একটা জায়গা থেকে আরেকটা জায়গার দূরত্ব হচ্ছে এক ফুট দিছি। আর এইগুলোর মধ্যে দেখেন আমরা গোবর দিয়ে নিছি, এই যে গোবর দিয়ে নিছি। এখন আমরা এটার মধ্যে গাছ লাগাবো। এই যে গাছটা লাগাচ্ছি এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, আরবিনিয়া, তারপরে জবা, মানে এভারেজ জাত নিয়ে আমরা কিন্তু কি বাগানটা করতেছি। দেখেন আমি কিভাবে লাগাতে হয় আপনাদেরকে দেখাই। দেখেন আমরা যে এখন একটা ইয়া লাগাইলাম, চন্দ্রমল্লিকা লাগাইলাম, এখানে আরেকটা লাগাই। দেখেন এটাকে ভালোভাবে আপনি যে গোবরটা দিয়েছেন গোবরটা ভালোভাবে মিক্স করে নেবেন। দেখেন কাছে দেখেন গোবরটা ভালোভাবে মিক্স করে নিয়ে পরে হালকা করে গর্ত করে নেবেন। আমরা কিন্তু গর্ত করে আগে গোবর দিয়ে নিছি, ছোট ছোট গর্ত করে আগে গোবর দিয়ে নিছি। আমরা প্যাকেটটা সুন্দর করে ফেলে নিলাম যাতে করে মাটির বলটা না ভাঙে। হ্যাঁ, নিচের কিছু মাটি ফেলে দিলেও সমস্যা নাই, এরকম মাটির বলটাতে আমরা নিচের কিছু মাটি ফেলে দিব, হ্যাঁ, যাতে করে শিকড়টা ওই মাটির সাথে অ্যাডজাস্ট হইতে পারে। এখন আমরা ওইটাকে আলতোভাবে বসাই দিব। বসাই দেওয়ার পরে যে গোবর মাটি আছে বা এই মাটিটা আছে, মাটিটা সাইডে দিয়ে দিব। হুম, দেখেন আমরা সাইডে দিয়ে একটু চাপ দিয়ে দিব। এই করলাম, একটা লাগানো শেষ। এটার মধ্যে কিন্তু আগেই কিন্তু এই জমিটার মধ্যে প্রচুর জৈব সার, রাসায়নিক সার দিয়ে জমিটাকে প্রস্তুত করা হয়েছে, বাগানটাকে প্রস্তুত করা হয়েছে। দেখেন আমরা অলরেডি এটার মধ্যে অনেক জাতের ফুল লাগিয়ে ফেলছি। কি কি ফুল লাগাইছি একটু আইটা দেখেন। এখানে হচ্ছে আমরা লাগাইছি হচ্ছে চাইনা গাঁদা, এগুলো হচ্ছে চাইনা গাঁদা। তারপরে হচ্ছে আরবিনিয়া, ওইদিকে দেখেন এগুলো হচ্ছে ওই দেখেন আরবিনিয়া, ওইগুলো আরবিনিয়া, এগুলো হচ্ছে পিটুনিয়া, হ্যাঁ, আর এগুলো হচ্ছে চাইনা টগর। এই অলরেডি আরবিনিয়ার মধ্যে কিন্তু ফুল চলে আসতেছে। আমরা কিন্তু এত সহজে ফুল আসলে হবে না, এগুলাতে আমরা আবার যে সাইডে ইয়ে করে খোল দিব, সার দিব। সার দেওয়ার পর গাছটা আর একটু বড় হবে, জোপাল হবে। জোপাল হয়ে যখন আসবে তখন কিন্তু বাগানটা সুন্দর লাগবে। আমরা কিন্তু চতুর্পাশে এখানে কিন্তু একটা গাছ আকারে করছি, এই দেখেন এটা একটা গাছ, মাঝখানে সারি দিয়েছি হচ্ছে আপনার গাঁদা, চাইনা গাঁদা দিয়ে। পরে কিন্তু এই যে এই গাছ থেকে একটা ডাল দিছি, আরবিনিয়া এবং পিটুনিয়া দিয়ে একটা একটা ডাল দিছি, প্রত্যেকটারে একটা একটা করে ডাল দিছি, এভাবে ডাল দিছি। এটা কিন্তু অনেক সুন্দর হবে যদি এটা যখন বড় হবে বাগানটা, তখন কিন্তু অনেক সুন্দর হবে। আমরা কিন্তু এখানে সিলোসিয়াও দিছি, বিভিন্ন জাতের ফুল দিছি। দেখেন ডালিয়া আছে, আর এখানে হচ্ছে এটি গাঁদা আছে, রাজগাঁদা আছে, ইনকা গাঁদা আছে, আরো অনেক জাতের ফুল দিয়ে কম্বাইন্ড একটি বাগান করব আমরা। এখানে এটা একটা ফুলের বাগান করব। দেখেন অনেক সুন্দর একটি ফুলের বাগান করব। ফিউচারে আপনাদেরকে দেখাবো। এটার যখন ফুল গাছ হবে, যখন সুন্দর হবে, তখন আপনাদের আর একটা ভিডিও দেবো কেমন হয়েছে। ওকে, সবাই ভালো থাকবেন, আর আমার এই পেজটাকে সবাই ফলো করবেন, আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আর কিভাবে গাছ লাগাতে হয় আপনাদেরকে একটি গাছ লাগিয়ে দেখাচ্ছি, দেখাইলাম। আর এভাবে আপনারা প্রত্যেকটি গাছ লাগাইতে পারেন। একটা থেকে আরেকটার দূরত্ব যদি ছোটো গাছ হয় এক ফুট দূরে দিবেন, আর যদি বড় গাছ হয় একটু দূরত্ব বেশি দিবেন আর গোবর দিয়ে লাগাবেন। সবসময় গাছের যত্ন নেবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।